একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। 162 দেশে চাকরিতে প্রবেশের বয়স সরকারি চাকরিতে 35 বছর, সবচেয়ে কম পাকিস্তানে। চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়িয়ে 35 বছর করার পক্ষে নিজেদের মত দিয়েছেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। অবসরের বয়সসীমাও বাড়িয়ে 65 বছর করার আবেদন জানিয়েছে সংগঠনটি। এরপর থেকে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা বিষয়টি ফের আলোচনায়। আন্দোলনরত চাকরি প্রার্থীরা নতুন করে আশাবাদী হয়ে উঠেছে, তবে এর বিরোধিতাও করেছেন অনেকেই। অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের আবেদনের বিষয়ে আনুষ্ঠানিকভাবে জনপ্রশাসন মন্ত্রণালয়কে জানিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। বুধবার 18 সেপ্টেম্বর এ ধরনের একটি চিঠি ফেসবুকে ছড়িয়ে পড়ছে। বিষয়টি আলোচনায় আসে ছড়িয়ে পড়ার কারণে। চাকরিতে প্রবেশের বয়সের ক্ষেত্রে বিশ্বের অধিকাংশ দেশের চেয়ে বেশ পিছিয়ে বাংলাদেশ। দেশে বিসিএস সহ সরকারি বিভিন্ন চাকরিতে আবেদনের বয়সসীমা 30 বছর হলেও নার্সিংয়ের চাকরির ক্ষেত্রে 35 বছর, বিভাগীয় প্রার্থীর কোটায়ও 35 বছর। এছাড়াও বেসরকারি স্কুল কলেজেও 35 বছর বয়স পর্যন্ত আবেদন করা হয়। তবে বিশ্বের 162টি দেশে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 35 বছর। অনেকে দেশে এটি উন্মুক্ত করার পক্ষপাতী। সম্প্রতি বিবিসি বাংলায় এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ভারতের রাজ্যভেদে ও চাকরির ধরন অনুযায়ী বয়সসীমা 32 থেকে 42 বছর। তবে নারী ও প্রতিবন্ধীরা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শ্রীলঙ্কার সরকারি ওয়েবসাইটে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা উল্লেখ করা আছে। 2020 সালে দেশটি সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করেছে। স্নাতক পাশ করা ব্যক্তিরা 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আগে বয়সসীমা ছিল 35 বছর। সরকারি চাকরির সব ক্যাটাগরির জন্য এ বয়সসীমা প্রযোজ্য নয়। দক্ষিণ এশিয়ায় শুধু বাংলাদেশ ও পাকিস্তান সরকারি চাকরিতে আবেদনের বয়স ছিল সর্বোচ্চ 30 বছর। পাকিস্তান সরকারি চাকরিতে সর্বনিম্ন 21 বছর ও সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আবেদন করা যায় পাকিস্তানে। বিশেষ বিশেষ কোটায় 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন চাকরি প্রত্যাশীরা। তবে সম্প্রতি বেলুচিস্তান রাজ্য সরকার বয়সসীমা 43 বছর পর্যন্ত বৃদ্ধি করেছে। জানা গেছে, বাংলাদেশে বয়সসীমা সংক্রান্ত চিঠিটি বুধবার মন্ত্রিপরিষদ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে পাঠানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। গত 5ই সেপ্টেম্বর অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর ও অবসরের বয়সসীমা 65 বছর পর্যন্ত বাড়ানোর আবেদন জানিয়ে চিঠি দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ৩৫ বছর করার দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। শর্ত সাপেক্ষে বয়সসীমা উন্মুক্ত করারও দাবি তাদের। এর আগে ৭ দিনের আলটিমেটাম দিয়ে ২৪শে আগস্ট মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছিলেন তারা। তবে বন্যাসহ অন্যান্য কারণে তা স্থগিত করা হয়। চাকরি প্রার্থীরা বলছেন, তাদের দাবি যৌক্তিক হলেও বিগত আওয়ামী লীগ সরকার মানেনি। তারা বয়স না বাড়ানোর সিদ্ধান্তে বরাবরই অনড় ছিলেন। ফলে দীর্ঘদিন আন্দোলন করলেও চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়েনি। তবে এবার ছাত্র জনতার আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসায় তাদের দাবি মানা হবে বলে আশা তাদের। তবে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার পক্ষে আমি। তবে অবসরের সময় ৬০ থেকে ৬৫ করা এটার পক্ষে নয়, কারণ ৬৫ বছর কিংবা ৬০-এর উপরে চলে গেলে অনেকেরই চাকরি করার অবস্থায় থাকে না। নতুনরাও চাকরিতে প্রবেশের সুযোগ কম পাবে যদি ৬৫ বছর করা হয়। পাশাপাশি সরকারি রাজস্বভাবে সরকারও ক্ষতিগ্রস্ত হবে, কারণ যারা সিনিয়র কর্মচারী কর্মকর্তা তাদের জন্য ব্যয় করতে হয় বেশি সরকারের। সার্বিক বিষয় বিবেচনা করলে আমার মতে সরকারি চাকরি প্রবেশের বয়সসীমা ৩৫ ঠিক আছে, কিন্তু বয়স বৃদ্ধি অবসরের ক্ষেত্রে এটা নাও করা যেতে পারে।
৩৫ প্রত্যাশী চাকরি প্রার্থীরা তারা বলেছেন, যদি ৩৫-এর একদিন কমও করা হয় তাহলে আন্দোলন চলবে। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন আন্দোলনকারীরা। দীর্ঘদিন যাবৎ একদল চাকরি প্রত্যাশী সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলন করছে। সংবাদ সম্মেলনে আন্দোলনকারী রাসেল আল মাহমুদ বলেন, দীর্ঘ ১২ বছর ধরে আমাদের এই আন্দোলন চলমান। আমরা এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো লিখিত আদেশ পাইনি। ৩০শে সেপ্টেম্বর রাজধানীর শাহবাগে প্রজন্ম চত্বরে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার ৩০শে সেপ্টেম্বরের আগে আমাদের দাবি মেনে নেবে। আবেদনের বয়সসীমা ৩৫ বছরের নিচে যেন না করা হয়। ৩৫ বছর থেকে একদিন কম হলেও আন্দোলন চলমান থাকবে বলে জানান তিনি। আরেক চাকরি প্রত্যাশী মোশাররফ পাঠান বলেন, আমরা জনদুর্ভোগ চাই না। আশা করছি ৩০ তারিখের আগে সরকার আমাদের দাবি মেনে নেবে। আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই, তবে আমরা কোনো আলটিমেটাম দিতে চাই না।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।
চাকরিতে প্রবেশের বয়স ৩৫ এবং অবসরের বয়স ৬৫, এই ধরনের চিঠি মন্ত্রিপরিষদ বিভাগে হস্তান্তর করা হয়েছে। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর ও অবসরের বয়স ৬৫ করার জন্য প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন সেটি সরকারি পর্যায়ে গুরুত্ব পেয়েছে, যা তারা বলেছেন। প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছিল। বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় মধ্যে পড়ে, তাই এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। আমাদের কাছে চাকরিতে প্রবেশের বয়সীমা ৩৫ বছর এবং অবসরের বয়সীমা ৬৫ বছরে উন্নীতকরণের প্রস্তাব এসেছিল। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ফরওয়ার্ড করেছি, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আশা করি খুব দ্রুতই এই বিষয়ে একটা সুরাহা হবে।